গালটা, কুশানের গালটা কি হলো রে?
কী হয়েছে কুশান? ও কুশান, গালে হাত দিয়ে ওরম করছো কেন?
কি
কী হয়েছে?
ওখানে ব্যথা আছে ওখানে।
ওখানে ব্যথা আছে? ব্যথা করছে? ঠিক আছে, তুমি তাড়াতাড়ি উঠে বসো, গরম গরম দুটো ভাত খেয়ে নেবে। দেখো তোমার মা দেখো, দেখো আলু ঠাসছে, দেখো এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো আলু, শুকনো লঙ্কা, সিদ্ধ ডিম দিয়ে ঠাসা হবে, আর এই যে সর্ষের তেল দিয়ে দুটো ভাত খেয়ে নেওয়া হবে, ঠিক আছে? খেয়ে দিয়ে না শুয়ে পড়বে, ঠিক আছে? উঠে বসো, উঠে বসো তাড়াতাড়ি।
আগে তখন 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 উঠবো।
কি বলে ও?
কী বলছো কুশান? কী হয়েছে বাবা? শরীর ভালো লাগছে না? কোথায় তেল দিয়েছ?
আমার আমার
হ্যাঁ,
এদিকে দেখো, লঙ্কা
কি লঙ্কা ঝাঁঝ?
পাচ্ছ না তোমরা?
আমি পাচ্ছি না। কুশান পাচ্ছ? লঙ্কার ঝাঁঝ পাচ্ছ?
হ্যাঁ পাচ্ছি।
পাচ্ছ? কেমন
কি লঙ্কা
বারোটা
লঙ্কাটা, কেমন ভালো?
ভালো হতে পারে, কিন্তু প্রচন্ড ঝাঁঝ।
আছে।